হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে আপনাদের সাথে বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট শেয়ার করব। তবে জানি না এই প্রোডাক্টগুলো আদৌ আমি আপনাদেরকে দিতে পারবো কিনা, কারণ এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশিরভাগ আমার প্রি অর্ডারের প্রোডাক্ট। তো দেখেন, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখেন, এগুলো কিন্তু চায়না থেকে আমাদের একদম এভাবেই ইনটেক প্যাকেট হয়ে আসে। তো আজকে আপনাদের সাথে নিয়ে কিন্তু প্রোডাক্টগুলো আনবক্সিং করব। আমি আদৌ জানি না যে ভিতরে কতগুলো ভাঙছে। আসলে যদি না ভাঙে আলহামদুলিল্লাহ, যদি ভেঙে যায় তবু আলহামদুলিল্লাহ বলবো, কারণ বিজনেস মানেই লাভ আর লস। এজন্যই হয়তো আল্লাহ বিজনেসটাকে এত হালাল করেছে। তো যাই হোক, আজকে দেখি, বেশি কথা না বলি। তো এই যে প্রোডাক্টগুলো দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার পেজে নতুন। এর আগে কখনো আমি আমার পেজে এই প্রোডাক্টগুলো নিয়ে আসিনি। আজকে আপনাদের সাথে নিয়ে কিন্তু প্রোডাক্টগুলো খুলছি। যে দেখেন যে প্রোডাক্ট যে আসে, অনেক সময় কিন্তু প্রোডাক্ট ভেঙে যায়। তো অনেকেই ভাবেন যে প্রোডাক্ট কিভাবে কি নিয়ে আসেন। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যে অনেক আপুরা বলেন যে আপু প্রোডাক্টের দাম বেশি, তাদের জন্য বলছি যে এই যে জারগুলো দেখতে পারছেন, এই জারগুলো যে শুধুমাত্র আমাদের এয়ার শিপিং যে চার্জ সেটা যে কি পরিমাণে নিয়েছে এটা না বললাম। দেখেন, এই যে আপনাদের জন্য একদম খাজানা চলে এসেছে, কিন্তু দুঃখের বিষয় আমি এই জারগুলো খুব বেশি কাউকে দিতে পারবো না। টোটাল আমাদের 6 পিস জার মাত্র আসছে। আমাদের নেক্সট শিপমেন্টে আপনাদের যদি অর্ডার থাকে ইনশাল্লাহ আমরা বেশি করে নিয়ে আসবো। আমরা জাস্ট কয়েকজন আপুর কাছে প্রাইসটাও কিন্তু বলিনি, জাস্ট আমরা এই জারগুলো আমরা আমাদের ফেসবুকে ছবি দিয়েছিলাম, তো সেই ছবি দেখেই কিন্তু আপুরা এগুলো কনফার্ম করছেন। আর এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু এয়ার টাইট জার, মাশাল্লাহ এত সুন্দর যে যারা হাতে পাবেন তারা কিন্তু খুশি হয়ে যাবেন। তবে এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি থাকবে, আসলে কেন থাকবে সেটাও বলি। এইটার ওজনই কিন্তু আছে 2 থেকে 2.5 কেজির কাছাকাছি। তো এইগুলো যেহেতু আমরা এয়ার শিপমেন্টে আনি, যার জন্য কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা অনেক বেশি পড়ে। তো এই যে জারটা দেখতে পাচ্ছেন, প্লিজ আপনারা যারা পাবেন না তারা কিন্তু মন খারাপ করবেন না, কারণ এগুলো আমি চাইলেও এই মুহূর্তে দিতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট শিপমেন্ট আমি বেশি করে নিয়ে আসবো, আপনাদের সবাইকে দিব। আপনারা এখন থেকে প্রি অর্ডার করতে পারবেন, যেহেতু আমার পছন্দ হয়েছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। শুধুমাত্র দেখেন, এগুলো কিন্তু শুধুমাত্র 6 পিস আসছে, এই যে এখানে 5 পিস আর এই 6 পিস, এগুলো হচ্ছে কয়েকজন আপুর অর্ডার ছিল। আর এখন আমি আপনাদের সাথে আরেকটা প্রোডাক্ট শেয়ার করছি। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের প্রি অর্ডারের, তবে এই প্রোডাক্টগুলো আপনারা হয়তো কয়েকজন আপু পেলেও পেতে পারেন। আপনারা এগুলো অর্ডার করবেন, আমি দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের এই প্রোডাক্টটা একটু বেশি পরিমাণে আসছে। আমি আমার শপের জন্য অল্প পরিমাণে কিছু নিয়ে আসছি, আর সবগুলো কিন্তু আমাদের অফিসে চলে গিয়েছে। তো দেখেন আমাদের কিভাবে করে এই প্রোডাক্টগুলো আসে, আদৌ জানি না যে এই প্রোডাক্টগুলো আসলে ভেঙে গিয়েছে কিনা। এই জারটা কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল হয়েছে। এইটা সাইজটা আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা যারা আমার বাসায় এই জারটা দেখেছেন, একদম সেম সাইজ সেম কোয়ালিটি, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে জারগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো কিন্তু 100% এয়ার টাইট। আমি আবারও বলছি, এগুলোর মধ্যে আটা, ময়দা, সুজি বা পোলাও চাউল, আপনারা চাইলে কিন্তু চিনিও রাখতে পারবেন। তো দেখেন এই জারগুলো কিন্তু আপনারা আবারও বলছি প্রি অর্ডার করতে পারবেন। এই মুহূর্তে আসলে কোনো আপুকে আমি দিতে পারছি না, যেহেতু আমাদের অর্ডার আছে, আমি আবারও বলে দিচ্ছি। তো এটার প্রাইসটা আমি এখন আপনাদের সাথে একটু ডিটেলসে শেয়ার করছি। এটার প্রাইসটা হচ্ছে পার পিস 3800 টাকা। এটা হচ্ছে 2.5 লিটার, অর্থাৎ 2.5 লিটারের কিন্তু এই জারটা। তো আপনারা এগুলো প্রি অর্ডার করতে পারবেন, 25 থেকে 28 দিনের মধ্যে কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে রাখবেন, প্রোডাক্টগুলো আসলে আমরা অটোমেটিক আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই যে দেখেন কিউট এই যে জারটা, এইটা হচ্ছে আমার কিচেনে আছে। এগুলো যারা একটু রসুন, আদা বা যে কোনো ধরনের এর মধ্যে আপনারা টি ব্যাগগুলো কিন্তু রাখতে পারবেন। কিচেনে রাখলে কিন্তু কিচেন খুব বেশি সুন্দর লাগে। আমার কিচেনে আপনারা এগুলো কিন্তু খুব বেশি দেখেছেন। তো এগুলো আমাদের কাছে খুব বেশি পিস অ্যাভেলেবেল নাই, কিছু আপুদের প্রি অর্ডার আছে, আর হয়তো কয়েকজন আপুকে দিতে পারবো। তো যার যার লাগবে আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছে প্রাইসটা আমি বলে দিচ্ছি, পার পিস প্রাইস থেকে যাচ্ছে 1200 টাকা। আমি নিজেও কিন্তু 1250 টাকা করে কিনেছিলাম, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন। তো আমি 50 টাকা কমিয়ে দিয়েছি। আমাদের ইনশাল্লাহ নেক্সটে যদি অনেক বেশি পরিমাণে আনতে পারি তখন আমি আপনাদের সবাইকে দিতে পারবো। আমি জানি আজকে সবাইকে দিতে পারবো না। তো যাই হোক, আসলে আজকে এত কিউট কিউট কিছু প্রোডাক্ট আসছে যে কি বলবো, যে এই প্রোডাক্টগুলো আসলে যদি আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে দিতে পারতাম আমার নিজেরও কিন্তু ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয় যেহেতু এগুলো পরিমাণে কম আসছে, যার জন্য কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে দিতে পারছি না। তো আরও যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্যান বাটি, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সি গ্রিন আছে, ব্লু আছে, আর এই যে অরেঞ্জ আছে। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 1150। এই মুহূর্তে অরেঞ্জটা আছে, তো অরেঞ্জটা আমি দেখিয়ে দিলাম। কেউ যদি নিতে চান ইনবক্সে যোগাযোগ করলে আমি তিনটা কালারই বলে দিব, অথবা আমার পেছনের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন নতুন একটা ডিজাইনের ক্যান্ডি জার আসছে, এটা কিন্তু আমার ফেসবুক পেজ থেকে অনেক আপুরা নিয়েছেন। তো এটা হচ্ছে একজন আপুর অর্ডার, তো আমি জানি না আপু আজকে ভিডিও দেখছে কিনা। এটা হচ্ছে ইভা আপুর অর্ডার। তো ইভা আপুর জন্য এই যে ক্যান্ডি জারটা আনা হয়েছে, আরও একজন আপুর অর্ডার আছে, তো সেই আপুদের প্রোডাক্টগুলো কিন্তু আগামীকাল চলে যাবে। তো আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, ইনশাল্লাহ এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে অফিসে, আপনারা অর্ডার করলে আপনাদেরকেও দিতে পারবো। তো ক্যান্ডি জার কিন্তু এটা হচ্ছে ক্যাপাসিটিটা আমি আপনাদেরকে বলি, এটা 600 থেকে 700 ml হবে। দেখেন কি পরিমাণে যে এয়ারটাইট, দেখেন কি পরিমাণে এয়ারটাইট যে এটা কিন্তু আসলে আমি হাত দিয়ে এক হাত দিয়ে যে খুলবো সেটা কিন্তু খুলতে পারি না। মাশাআল্লাহ এগুলোর মধ্যেও আপনারা বেশ কিছু জিনিস রাখতে পারবেন, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1850 টাকা। আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, আমি আবারও বলছি প্লিজ আপনারা ইনবক্সে কেউ দামাদামি করবেন না। আর এই যে হোয়াইটের মধ্যে স্পুন রেস্টার, এটা কিন্তু আমাদের নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে পার পিস 300 টাকা করে।
তো এটা হচ্ছে আমাদের নতুন আসছে, আসলে অনেক আপুরা চাচ্ছিলেন যে হোয়াইটের মধ্যে, তো চলে এসেছে, যার যা লাগবে আপনারা নিতে পারবেন। আর এখানে আমি একটা 3 পিসের সেটের একটা ডিজাইন দেখাচ্ছি, আসলে যদিও এটা আমি 2 পিসের সেট দেখাচ্ছি। এটা হচ্ছে মিডিয়ামটার ছোটোটা। যারা আমার গত ভিডিও, আমার লাইফস্টাইল ভিডিও দেখেছেন, সেম যে 3 পিসের সেটে আমি বাসায় তরকারিগুলো সার্ভ করছিলাম, তো বাটিটার সাইজটা কিন্তু সেম থাকছে, তবে বড়টা আমাদের কাছে 2 সেট স্যাম্পল হিসাবে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা আছে, তো দুটোরই কিন্তু বড় যে পিসটা সেটা কিন্তু ভেঙে গিয়েছে, তো ওটা আমরা রিটার্ন করেছি। ইনশাল্লাহ আমাদের আগামীকাল প্রোডাক্টগুলো চলে আসবে। এটার মধ্যে আমাদের কাছে 4টা কালার না 5টা কালার সম্ভবত আছে। এটা হচ্ছে ইয়েলো, একটা আছে হোয়াইটের মধ্যে, তবে এটার গায়ে কিন্তু সাইডে দেখেন জেল নাই, তো জেল না থাকার কারণে কিন্তু এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 2050 টাকা। আর আগের যে হোয়াইটটা ছিল যেটার মধ্যে জেল করা ছিল, আমার বাসায় দেখেছেন, আসলে ওইটা আমার এই মুহূর্তে দেখছি যে শপে নাই, আমাদের অফিসে আছে, তো দেখাইতে পারলাম না। হোয়াইটটা জেল করা, ওইটা কিন্তু আমরা লাস্ট কিছুদিন 2150 টাকা করে বিক্রি করছি, কিন্তু এখন আসলে আমাদের বিক্রি করা সম্ভব হচ্ছে না, খুবই একদম বলতে পারেন যে লস প্রাইসে আমরা সেল করছি। তো যার জন্য আর কি হোয়াইট যে জেলটা ওটার প্রাইস কিন্তু 2300 টাকা থাকবে, আর জেল ছাড়া যেগুলো নেবেন এগুলোর প্রাইসটা থেকে যাচ্ছে 2050 টাকা। তো আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, প্রয়োজনে ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমার কাছে ফোন করে যোগাযোগ করবেন। আর এই যে দেখেন কেটেল দেখতে পারছেন, এগুলো কিন্তু হিট প্রুফ, এগুলো দিয়ে কিন্তু আপনারা দুধ বলেন চা বলেন যে কোনো কিছুই কিন্তু চুলায় দিতে পারবেন, গরম পানিও দিতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 799, 799 বলবো না, আসলে 800 টাকায়, কারণ যখন আপনারা পে করবেন তখন 1 টাকা নিয়ে আর কি করবেন। তো যাই হোক, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 800 টাকা। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার তো অবশ্যই হবে, 1 লিটার পরিমাণে কিন্তু যে কোনো কিছুই এটার মধ্যে ধরবে। আর এখন দেখিয়ে দিচ্ছি পানির বোতল। আচ্ছা, আমি পানির বোতলটা নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। যে আপুরা পানির বোতল অর্ডার দিয়েছেন, দেখেন আমাদের এই যে নতুন করে এই ডিজাইনটা অ্যাভেলেবেল হয়েছে, কিছু আপুর অর্ডার কিন্তু আমি দিতে পারিনি। তো যারা অর্ডার দিয়েছেন তাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়, যারা পানির বোতল পাননি আমি বলবো যে এই ডিজাইনটা নিয়ে নেবেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সব আপুরা নিচ্ছেন। যারা নতুন দেখছেন, আমি কিন্তু অনেক আপুদের ইনবক্সে ছবি দিয়েছি, তো সেই আপুরাও নিয়েছেন। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। আমি আবারও বলছি এটার প্রাইস 550 টাকা। আর এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 530 টাকা। হ্যান্ডেল ছাড়া যে পানির বোতল, দুটোই কিন্তু 1 লিটার ক্যাপাসিটি, তো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিউট একটা মিল্ক পট। এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে 1 কাপের মধ্যে যে কোনো ধরনের দুধ বা দেখা যাচ্ছে যে কোনো কিছুই আপনারা রাখতে পারবেন, এর মধ্যে কিন্তু অয়েলও আপনারা রাখতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250। এটা কিন্তু আমাদের দেশীয় সিরামিক। আমি আবারও বলছি বাইরের প্রোডাক্টের হিসাব টোটালি আলাদা। আসলে এই প্রোডাক্ট নিয়ে কি বলবো, এগুলো অনেক আমাদের যেমন কোয়ালিটিতে ভালো তেমন কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়ে, যার জন্য আর কি। আর এই যে এখন দেখিয়ে দিচ্ছি একটা গোল্ডেন জার সেট, এটার ক্যাপাসিটি হচ্ছে 400 ml। আমি আবারও বলছি 400 থেকে 500 ml হবে। তো এইটা হচ্ছে এই যে স্ট্যান্ডটা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এতদিন কিন্তু আমরা এটা সেল করছি 4000 টাকা, তো আমাদের নতুন শিপমেন্টে কিন্তু একটু প্রাইসটা কম পড়েছে, যার জন্য এটার প্রাইসটা থেকে যাচ্ছে 3800 টাকা। আমি আবারও বলছি এটার প্রাইসটা থেকে যাচ্ছে 3800 টাকা। আজকে থেকে কিন্তু এটার প্রাইসটা কমানো হয়েছে। আর এই যে এই স্ট্যান্ডটা সহই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুব বেশি যে অনেক বড় সাইজ তা না, এটা মিডিয়ামের মধ্যে একটা জার স্ট্যান্ড সেট, তো এটা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আপনারা আমার গত ভিডিওতে এই যে ভাজা পোড়া রাখার জন্য যে বড় বাস্কেটগুলো, এগুলো কিন্তু খুব পছন্দ করছেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1700 টাকা। প্রত্যেকটার কিন্তু আমি প্রাইস সহ বলে দিচ্ছি, তো যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, এটা হচ্ছে বড় সাইজ। আমি আবারও বলছি এটা হচ্ছে 13 বাই 13 ইঞ্চ। তো যারা বড় সাইজের খুঁজছেন তারা কিন্তু এইটা নেবেন। আমি ছোট সাইজও দেখিয়ে দিব একটু কম প্রাইজের মধ্যে। এটার প্রাইসও থেকে যাচ্ছে 1700 টাকা। এখন আমি দেখিয়ে দিচ্ছি 3 লেয়ারের যে ফ্রুট বাস্কেটগুলো, এগুলো তো আমি আপনাদেরকে একটু আজকে ক্লিয়ার করি। এখন যে প্রোডাক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা কিন্তু চায়না প্রোডাক্ট না। আমি আবারও বলছি, আসলে আমি যখন যে প্রোডাক্টটা সেল করি সেটা কিন্তু আপনাদেরকে বলেই দিই। এটা হচ্ছে 19 ইঞ্চি, তো এটা কিন্তু আমাদের দেশীয় হলেও কিন্তু এটার কোয়ালিটিটা অনেক ভালো। আর আমাদের কাছে কিন্তু চায়না একটা প্রোডাক্ট আসছে, সেটাও আমি দেখিয়ে দিব। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1350। এটা কিন্তু 3 লেয়ারের, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1350। আর এইটা হচ্ছে, আর এই যে এইটা দেখেন, এইটা 2 লেয়ারের, এইটাও কিন্তু সাইজে বেশ বড়, প্রাইসটাও থেকে যাচ্ছে 1150 টাকা। আমি আবারও বলে দিচ্ছি এই দুটো হচ্ছে দেশি প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা কিন্তু বুঝে শুনে অর্ডার করবেন। আর এখন যে প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এইটা আপনারা নিতে পারবেন, তবে ওটার থেকে কিন্তু এইটা একটু সাইজে ছোট। আমি আবারও বলছি এটা শুধুমাত্র 2 লেয়ারেরটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এইটা হচ্ছে ওটার থেকে সাইজটা এইটা একটু ছোট, তো এইটার প্রাইসটাও কিন্তু থেকে যাচ্ছে 1150 টাকা। তো যার যেটা ভালো লাগবে আপনারা নেবেন। এগুলো কিন্তু দীর্ঘদিন কোনো প্রবলেম হয় না। আমি নিজেও কিন্তু বাসায় আমি দেশিটা ইউজ করি, তো আমি আপনাদেরকে বলে দিলাম যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি এই যে কিউট এই মাগটা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পার পিস 300 টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকনা সহ। আমি বলবো যে যাদের ঢাকনাটা বেশি পছন্দ তারা ঢাকনা সহ ইউজ করতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে না র্যান্ডম ইউজ করবো ঢাকনা ছাড়া, সেটাও নিতে পারবেন।
তো এটা ঢাকনা সহ আমরা আপনাদেরকে দিব। তো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা পার পিস, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখন হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে কিছু মাগের কালেকশন শেয়ার করছি। এটা হচ্ছে আপনারা চা পানি দিয়ে যেটা বলেন খেতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 550। রেডের মধ্যে, রেড না ঠিক, লাস্ট ভিডিওতে দেখিয়েছি পিঙ্কের মধ্যে, ওটাও আছে, ওটা আমাদের অফিসে আছে এই মুহূর্তে, এই যে এই কালারটা আছে আমাদের শপে। তো দুটোই অর্ডার করতে পারবেন, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা করে। আর এই যে দেখেন কিউট এই যে মিনি অয়েল জার যেটা, এইটার ক্যাপাসিটি হচ্ছে 200 ml। আমি আবারও বলছি এটার ক্যাপাসিটি 200 ml, এইটার প্রাইসটা হচ্ছে 550 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এই যে এটার প্রাইসটা থেকে যাচ্ছে 550, এইটা নিতে পারবেন। কেউ যদি চান যে রেগুলার ইউজের জন্য একটু কম প্রাইজের মধ্যে নেবেন, এটা হচ্ছে 500 ml, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 450। আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন 3 পিসের যে কিউট জার সেট, এটাও কিন্তু 100% ইম্পোর্টেড প্রোডাক্ট। আমি আবারও বলছি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সচরাচর পাবেন না, আমার কাছে শেষ হয়ে গেলেও কিন্তু আমি সহজে দিতে পারবো না। আমি আসলে আপনাদের জন্য সর্বোচ্চটাই এটা স্টক করার চেষ্টা করছি। তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 4300 টাকা। 3 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 4300 টাকা। এইটা কিন্তু স্ট্যান্ড সহ, তো এটা আপনারা নিতে পারবেন। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 500 ml। আমি আবারও বলে দিচ্ছি, ক্যাপাসিটিটা আপনারা মাথায় রেখে তারপর অর্ডার করবেন। আজকে কিছু প্লেটের নতুন নতুন কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 300 টাকা করে পার পিস। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 300 টাকা পার পিস। যে কয়েকটা ডিজাইনের মধ্যে প্লেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু সিরামিকের, দেখেন ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, তো এটাও নিতে পারবেন। হোয়াইট আর ব্লুটা কিন্তু সবসময় ভালো লাগে। তো আমাদের কাছে আরও কিছু প্লেটের ডিজাইন আসছে, এগুলোর কোয়ালিটি যে কি ভালো মাশাআল্লাহ, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এগুলো কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটি, তো এটাও নিতে পারবেন। এই যে কালারফুল ডিজাইনের মধ্যেও কিন্তু কিছু প্লেট অ্যাভেলেবেল আছে, কিছু মগ আছে, কিছু হাফ প্লেট আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে 170, এটার প্রাইস থেকে যাচ্ছে 190। আর এই যে হাফ প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 160 টাকা। আর এই যে ফুল প্লেট কালারফুল, এটার মধ্যে থেকে যাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 250 টাকা। তো চট্টগ্রাম থেকে আমার একজন প্রিয় আপু আমার থেকে প্রোডাক্ট নেন, রিনা আপু। তো রিনা আপু ফুল 12টা প্লেট আর একটা ডিনার সেট অর্ডার দিয়েছে। এখন পর্যন্ত আপুর প্রোডাক্টগুলো পাঠাতে পারিনি, ইনশাল্লাহ আমি দু একদিনের মধ্যে পাঠিয়ে দিব। তো আপু যদি আজকে ভিডিওটি দেখে থাকেন, আপুর জন্য বলছি। আর এই যে হোয়াইটের মধ্যে এই প্লেটটা, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 300 টাকা পার পিস। আমি প্রত্যেকটার প্লেট, হাফ প্লেট এগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নেবেন। এখন হাফ প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস 160 টাকা।
এইটার প্রাইসও থেকে যাচ্ছে 160 টাকা। আর এই যে রেড যে প্রিন্টের মধ্যে এইটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 160 টাকা। এই যে এটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 160 টাকা করে। আমাদের কাছে ডেকোরেশন পারপাস দেখেন এক্সক্লুসিভ কিছু ফ্লাওয়ার ভাস অ্যাভেলেবেল আছে, তো এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো আপনারা এমনিতেও রাখতে পারবেন, এর মধ্যে কিন্তু ফ্লাওয়ার দিয়েও রাখতে পারবেন। তো এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি। ছোট এটার প্রাইস হচ্ছে 5000 টাকা, আর এই যে মিডিয়ামটা এটার প্রাইস হচ্ছে 5500, আর বড়টার প্রাইস হচ্ছে 6000। তো তিনটা আলাদা আলাদা করেও নিতে পারবেন, তবে আমি বলবো যে আপনারা সেট ধরে নেবেন, তাহলে আপনাদের জন্য বেশি ভালো হবে। তো এই 3 পিসের সেটটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, এইটা স্টার সচার, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 90 টাকা। আর এই যে কাপ অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 200 টাকা পার পিস। এই যে এই স্টার যে বাটিটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 330 টাকা। আমি শুধু দামটা বলে দিচ্ছি। এটা ডাবল সচার, এটার প্রাইস 100 টাকা, এইটার প্রাইস হচ্ছে 70 টাকা। আর এই যে লম্বা যে সচারগুলো, এগুলোও নিতে পারবেন, এগুলোতেও আপনারা সস দিলে খুব ভালো লাগবে, কাঁচামরিচও সার্ভ করতে পারবেন। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 120 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে স্পুন হোল্ডার, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। এই যে জার দেখতে পারছেন, এটা আমাদের কাছে শুধুমাত্র 2 পিসই অ্যাভেলেবেল আছে, এটা আসলে ওপরের দিকে ছিল, তো এইটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণটা ফ্রেশই আছে, তো এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 500 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 300 টাকা। শুধুমাত্র এই 2 পিস জারই আছে, কারোর যদি লাগে আপনারা কম প্রাইজের মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো এই মুহূর্তে আর পাওয়া যায় না, তো আপনারা চাইলেও কিন্তু নিতে পারবেন না। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন বড় একটা, এটাকে বলে হচ্ছে মাফিন বোল, ঠিক আছে। এটা হচ্ছে আমি বলবো যে রান্না মাংস 1 কেজির ওপরে ছাড়া নিচে ধরবে না। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 500 টাকা। এটা কিন্তু দেখেন খুবই সুন্দর, তো এটার কোয়ালিটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো। তো এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 500 টাকা। এটার মধ্যে কিন্তু আপনারা কেকও বিট করতে পারবেন, আসলে এমন একটা সাইজ খুবই সুন্দর। তো এটা নিতে পারবেন, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আপনি যদি 2-3 ধরনের তরকারি 2-3টা বাটিতে সার্ভ করেন, খুবই কিন্তু ভালো লাগবে। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 500 টাকা, এইটা আপনারা নিলে নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু রেমিকের মাগ, এই মাগগুলো কিন্তু আপনারা বেশ পছন্দ করেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 150, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 150, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 150। আসলে ধরে ধরে এজন্য দেখায় যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
আর এই যে জুস জার প্লেনের মধ্যে এইটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস 1150। তো এইটা হচ্ছে নিতে পারবেন। এটার মধ্যে গুড মর্নিং লেখা, একটু হ্যাভি ওয়েটের মধ্যে, ওটাও অ্যাভেলেবেল আছে। আরেকটা বিষয় হচ্ছে এই যে গোল অয়েল জার আর কি, এইটা 550 ml, এটা আমাদের কাছে সম্ভবত অ্যাভেলেবেল নাই। সব থেকে যদি কেউ নিতে পারে নিতে পারেন, হালকা একটু দেখা যাচ্ছে যে কোথাও না কোথাও একটু সমস্যা আছে। তো এই অয়েল জারগুলো আমাদের আগামীকাল আমি জানাইতে পারবো যে আসলে 550 mlটা দিতে পারবো কিনা, কারণ এইটা অ্যাভেলেবেল আমাদের শপে বা স্টোরে নাই। আর এই যে দেখতে পাচ্ছেন লম্বা অয়েল জারটা, এইটা আমাদের সম্ভবত এই দুই পিসই অ্যাভেলেবেল আছে, তবু আমি আমার অফিস থেকে নিয়ে এসেছি। এটাও আমাদের কাছে হয়তো সেম ডিজাইনটা আসবে না, কিছুটা চেঞ্জ আসতে পারে। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদেরকে বলবো, আপনারা একটু অর্ডার করবেন। আসলে আমি কোনটা দিতে পারবো এখনও শিওর না। এটা হচ্ছে 800 ml, এটার প্রাইস হচ্ছে 1050। এইটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এইটা আমি দিতে পারবো। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু জার সেট, স্কোয়ার যে জার সেট, এটা ছোট সাইজ, এটার ক্যাপাসিটি হচ্ছে 500 ml, এটার প্রাইস হচ্ছে 450। এটা হচ্ছে 800 ml, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। আর এটা হচ্ছে 1200 ml capacity, এইটার প্রাইস হচ্ছে 550 টাকা। আমি আবারও বলে দিচ্ছি। আর গোলটার ক্যাপাসিটি সেম থাকছে, এটার প্রাইস হচ্ছে 400, এটার প্রাইস হচ্ছে 450, আর বড়টার প্রাইস হচ্ছে 500 টাকা। লম্বা কিছু ছোট সাইজের মধ্যে যার অ্যাভেলেবেল হয়েছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। এই সাইজটা কিন্তু এর আগে আমাদের কখনো আসেনি, তো যারা ছোটোর মধ্যে একটু বড় সাইজের চাচ্ছিলেন, এটা কিন্তু এই যে ছোট জারটা দেখতে পাচ্ছেন, টোটাল যেগুলো জার আছে তার মধ্যে এটা বড় সাইজ, এটা হচ্ছে 400 ml হবে। তো এটার প্রাইস হচ্ছে 350। এগুলো কিন্তু আপনারা একসাথে বেশ কিছু পিস নিয়ে দেখা যাচ্ছে রেগুলার মশলা রাখতে পারবেন, তো এইটাও নিতে পারবেন। আর এখন কিছু এই যে মার্বেল মাগ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 190, এটার প্রাইসও থেকে যাচ্ছে 190। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যে যে ফ্লাক্সটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। এই যে সিরামিকের পেন হোল্ডার অ্যাভেলেবেল আছে, এগুলোর মধ্যে আপনারা পেন রাখতে পারবেন, বা দেখা যাচ্ছে যে যে কোনো জিনিসই রাখতে পারবেন, খুঁটিখাটি আর কি, কলম টাইপসের। তো এইটা নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 150। জুট জার দেখিয়ে দিচ্ছি, এইটার প্রাইস হচ্ছে 350। এটার স্ট্র হচ্ছে ভালো মানের প্লাস্টিক, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লুটা নাই। আসলে আমাদের অনেক প্রোডাক্ট আমাদের অফিস থেকে শপে আনা হয় না, আমি যখন ভিডিও করতে আসি তখন অনেক সময় চিল্লাপাল্লা করি যে এটা কেন আনোনি। তো আসলে ওরাও না প্রোডাক্ট আনতে আনতে আর নিতে নিতে ক্লান্ত হয়ে যায়। যাই হোক, এটার প্রাইস হচ্ছে 350। এটার স্ট্রটা হচ্ছে কাচের, এইটার প্রাইসও হচ্ছে 350। আমি আবারও অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে দিলাম, আসলে কোনটা কখন দেখায় আমি নিজেও কিন্তু ভুলে যাই। তো এই যে 3 পিসের যে পাতিল সেট, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটাও অ্যাভেলেবেল আছে। এটা 3 পিসের সেট আমাদের বিক্রি হবে, সিঙ্গেল বিক্রি হবে না। এটার প্রাইস হচ্ছে 2700 টাকা।
এখন কিছু ঝুড়ি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু আপনারা সবজি, শাক যে কোনো কিছু কেটে কিচেনে রাখতে পারবেন। এমনি দেখাচ্ছে পেঁয়াজ রসুন রাখতে পারবেন। তো এইটাও নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1000 টাকা। আমি আবারও বলছি, এটা কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, জং ধরবে না, নষ্ট হবে না। দেখেন কতদিন থেকে ইয়েলো কালারেরটা কিন্তু আমার শপে আছে। তো ওটা একটু ডিফেক্ট আছে দেখে আমি সেল করিনি, অনেক আপু চেয়েছেন। তবে আমাদের কাছে শুধুমাত্র এবার ব্ল্যাকটা এসেছে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটার মধ্যে দেখেন 2 হ্যান্ডেলের একটা আছে ঝুড়ি, এটা হচ্ছে চওড়াতে একটু বড়। তো এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। এটার প্রাইস হচ্ছে 1000, এইটা কিন্তু 50 টাকা বেশি। তো এটাও নিতে পারবেন। দেখেন যে কোনো ধরনের ফল রাখতে পারবেন, ক্যাবিনেটের মধ্যে নিয়েও কিন্তু রাখতে পারবেন, বা দেখা যাচ্ছে যে নুডলস, হালিম, যে বিভিন্ন ধরনের প্যাকেট থাকে, এলোমেলো থাকে, এগুলো কিন্তু নিয়ে ক্যাবিনেটে রাখতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা। আমি কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন যে জিনিসটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এই যে রেগুলার ইউজের জন্য যে ভাজা পোড়া রাউন্ড আছে, আর একটা স্কোয়ার শেপের মধ্যে আছে। স্কোয়ারটা আমাদের এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে, এটা নিতে পারবেন। এইটা একটু কম প্রাইজের মধ্যে আছে, এটার প্রাইস হচ্ছে 850। আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন, আসলে কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটাই ভালো, যেহেতু সাইজ ছোট বড় আছে আর একটু কোম্পানিটাও ভিন্নতা আছে। দাম যেটার বেশি হবে সেটা কিন্তু অটোমেটিক কোয়ালিটি বেশি ভালো হবে, এটা কিন্তু একদম নিয়মের কথা আর কি। তো আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কেটেল যে সসার, এগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 90 টাকা। আজকে আসলে যেহেতু আমি নতুন অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম, যার জন্য আর কি ভিডিওটা অনেক বেশি বড় করছি না। তো আমাদের কাছে কিছু টবের কালেকশনও অ্যাভেলেবেল আছে, আমি একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কিন্তু 250 টাকা করে পার পিস। শুধু এই যে গায়ে যে সিগমা প্রিন্টের ছোট ছোট রাউন্ডের মধ্যে, এইটার প্রাইস হচ্ছে 300 টাকা। তো আপনারা এগুলো দেখেও কিন্তু নিতে পারবেন। আর এই যে আমাদের কাছে নতুন একটা জারও অ্যাভেলেবেল হয়েছে, এইটাও নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 300 টাকা, 300 না 250 এরকমই হবে, আসলে আমি ভুলে গিয়েছি প্রাইসটা। আর ডেজার্ট পাতিলগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকে ভিডিও মেন যে আকর্ষণীয় জিনিসগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি, খুব বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।